ভ্রমণপ্রিয় বাঙালির ছুটি পেলেই তোড়জোড় শুরু। কিন্তু ছুটির সময়, তা সে পুজোর ছুটি হোক বা শীতের ছুটি, ট্রেনের টিকিট পাওয়া দুষ্কর। তাই কোথায় যাবেন? আপনি যদি পাহাড়, জঙ্গল, ঝর্ণা, নিরিবিলি প্রাকৃতিক গুহা পছন্দ করেন, তাহলে Chhattisgarh রাজ্যের Jagdalpur আপনার জন্য একটি ভালো গন্তব্য হতে পারে। ভূগোল বইয়ের পাতায় পড়া জলপ্রপাতগুলো নিজের চোখে দেখতে চলে আসুন Jagdalpur. কখন যাবেন? জলপ্রপাতগুলোর আসল রূপ দেখতে হলে যেতে হবে ভরা বর্ষায়। তবে বর্ষার শেষে পুজোর ছুটিতে গেলেও জলপ্রপাতের সৌন্দর্য দেখতে পাবেন। আর যদি অক্টোবর থেকে ডিসেম্বরে যান, জলপ্রপাতের অন্যরকম সৌন্দর্য দেখবেন, সাথে দেখবেন বিভিন্ন প্রাকৃতিক গুহা, আর জঙ্গল তো আছেই। এবার বলি কিভাবে যাবেন। হাওড়া থেকে একটি মাত্র ট্রেন 18005 সমলেশ্বরী এক্সপ্রেসে চলে যান Jagdalpur. রাত 10টা 10-এ ছেড়ে পরের দিন রাত 10টায় পৌঁছায় Jagdalpur. এছাড়া এই যাত্রায় যদি কোরাপুটকে সঙ্গে রাখেন, তবে কোরাপুট থেকে বেশ কয়েকটি ট্রেন আছে Jagdalpur যাওয়ার। আমি লিস্টটা দিয়ে দিলাম। এছাড়া ভাইজ্যাগ থেকেও Jagdalpur যাওয়া যায়, সেক্ষেত্রে দুটি ট্রেন আছে। আমরা গিয়েছিলাম ভাইজ্যাগ থেকে Jagdalpur. 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে 18515 বিশাখাপত্তনম কিরান্ডুল এক্সপ্রেস। এটা রাত 9টা 20-তে ছাড়বে, ছেড়ে ভোর 4টে 50-এ পৌঁছবে Jagdalpur. জগদলপুরে পৌঁছে তো গেলাম, এবার কোথায় থাকবেন? রইল স্টেশনের কাছাকাছি কয়েকটি হোটেলের ফোন নাম্বার। চলে এসেছি স্টেশনের বাইরে। এখান থেকে অটো নিয়ে চলে যাব আমাদের বুক করা হোটেলে। Jagdalpur স্টেশনটা বেশ ছোট এবং বাইরেটা যথেষ্ট সুন্দর। একটু অপেক্ষার পর অটো পেয়ে গেছি। অটোতে করে চলে যাচ্ছি হোটেলে। এর ভাড়া হচ্ছে 150 টাকা। চলে এসেছি আমাদের বুক করা হোটেল অতিথিতে। হোটেলটা বেশ বড় এবং বেশ সুন্দর করে সাজানো গোছানো। প্রত্যেকটা ফ্লোরেই এরকম অনেকগুলো বসার জায়গা রয়েছে। একসাথে অনেকজন বেড়াতে গেলে আলাদা আলাদা রুমে থাকলেও আড্ডা দেওয়ার কিন্তু কোনো জায়গার অভাব হবে না। এই হলো আমাদের রুম। এটা ডাবল বেডেড এসি রুম। এর ভাড়া পার নাইট 1700 টাকা। জগদলপুরের সাথে কিভাবে কোরাপুট ঘুরবেন সেই সংক্রান্ত তথ্য ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নেবে। তাছাড়া আমার চ্যানেলে রয়েছে কোরাপুট ভ্রমণ সংক্রান্ত ভিডিও, সেটাও চাইলে দেখে নিতে পারেন।
এখন ঘড়িতে সকাল 9টা। আমরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। আজ আমরা সারাদিনে দেখে নেব বালাজি মন্দির, Chitradhara waterfalls, Mendri Ghumar waterfalls, Tamra Ghumar waterfalls, Chitrakot falls, Dalpat Sagar lake, Danteswari মন্দির ও Bastar প্যালেস। সঙ্গে আছে নারায়ণপাল বিষ্ণু মন্দির। চলে এসেছি বালাজি মন্দিরে। এই মন্দিরটি দক্ষিণ ভারতীয় শৈলীতে নির্মিত এবং তিরুপতি বালাজি মন্দিরের আদলে গড়া। আর এই মন্দিরের দেবতা হলেন ভগবান ভেঙ্কটেশ্বর। মন্দির চত্বরটা বেশ বড়, তবে মূল মন্দিরের মধ্যে ছবি তোলা নিষেধ। বালাজি মন্দির দেখে আমরা এগিয়ে চলেছি পরবর্তী গন্তব্য চিত্রধারা ফলসের দিকে। চলে এসেছি চিত্রধারা জলপ্রপাতের কাছে। এই জলপ্রপাতটি সবুজ বন এবং পাথুরে ভূখণ্ডের মধ্যে অবস্থিত। এই জলপ্রপাত দেখার জন্য আলাদা কোনো টিকিট নেই, কিন্তু এখানকার পার্কিং হচ্ছে 50 টাকা। এই জলপ্রপাতের নির্দিষ্ট একটি কোনো ধারা নেই, বিভিন্ন দিক থেকে জলগুলো এসে এসে একটা জায়গায় পড়ছে। এটা বেশ সুন্দর লাগছে দেখতে। এখানে বসে বেশ অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। ফলসটা দেখতে দেখতে বলে রাখি, Jagdalpur এ গাড়ি কিভাবে বুক করবেন। সবথেকে ভালো হয় যে হোটেলে থাকছেন সেই হোটেলের সাথে কথা বলে একটা গাড়ি ঠিক করে নিন। যা সাইট সিন আছে মোটামুটি একদিনেই পুরোটা কভার হয়ে যায়। আর যদি কেভগুলো দেখতে চান এবং একটু ধীরে সুস্থে ঘুরতে চান তাহলে এক্ষেত্রে দুদিন সময় হাতে রাখুন। আমরা যার কাছ থেকে গাড়ি নিয়েছিলাম তার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এছাড়াও যে অটোতে করে আপনি হোটেলে আসছেন সেই অটোর সাথে কথা বলেও কিন্তু সাইট সিন করে নিতে পারেন। চিত্রধারা ওয়াটারফলস দেখে এবার আমরা যাচ্ছি Mendri ghumar ওয়াটারফলসের দিকে। চলে এসেছি Mendri ghumar ওয়াটারফলসের কাছে। এখানেও পার্কিং 50 টাকা। এই জলপ্রপাতটি Jagdalpur থেকে প্রায় 44 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। আমরা এসেছি বর্ষার শেষে, জল এখানে অনেকটাই কম।
সবুজ উপত্যকা ও জঙ্গলের মাঝখানে এই ফলসটা। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের এই জায়গাটা ভীষণ ভালো লাগবে। এটা প্রায় 125 থেকে 150 ফুট উচ্চতা থেকে জল আছড়ে পড়ছে নিচে। তবে ভরা বর্ষায় না এলে এর সৌন্দর্য সঠিকভাবে উপলব্ধি করা যায় না। Mendri ghumar দেখে এগিয়ে চলা Tamra ghumar জলপ্রপাতের দিক। রুক্ষ প্রকৃতির মাঝেও দেখা যাচ্ছে সবুজ সতেজ প্রাণ। আর এই রাস্তাটার তো তুলনা হয় না, দুপাশে সবুজ আর মাঝখান দিয়ে লাল মোরাম বেছানো রাস্তা, অপূর্ব। এসে গেছি Tamra ghumar জলপ্রপাত অঞ্চলে। এখানেও কোনো টিকিট নেই, কিন্তু পার্কিং 50 টাকা। ওই যে দেখা যাচ্ছে জল। Mendri ghumar থেকে এর দূরত্ব প্রায় 5 কিলোমিটার। এই জলপ্রপাতটিও ঘন জঙ্গলের মধ্যে মনোরম এবং শান্ত পরিবেশে অবস্থিত। এখানে সবকটা জলপ্রপাতই দেখা যাচ্ছে ওপর থেকে। ওপর থেকে জল তো পড়ছে, কোথায় পড়ছে দেখি একটু এগিয়ে গিয়ে। এই তো দেখা যাচ্ছে জল পড়তে। এটাও ভরা বর্ষায় একেবারে অন্য রকম রূপ ধারণ করে, আর তখন তার সৌন্দর্য যে অপরূপ হয় সেটার বলার অপেক্ষা রাখে না। সূর্য উঠতেই দেখা মিলল রামধনুর। শুনেছিলাম মাঝে মধ্যে বর্ষাকালে এই রামধনু দেখা যায়, সেটা যে স্বচক্ষে দেখতে পাবো সত্যি আশা করিনি। এরপর এগিয়ে যাওয়া Chitrakot জলপ্রপাতের উদ্দেশ্যে, যা ভারতের নায়াগ্রা নামে পরিচিত। পার্কিং এরিয়া থেকে বেশ খানিকটা হেঁটে যেতে হবে জলপ্রপাতের কাছে। আর এই রাস্তার দুপাশে রয়েছে বিভিন্ন রকম দোকান। এই জলপ্রপাতের কাছেই রয়েছে Chitrakot ধাম, অর্থাৎ একটা শিব মন্দির। আগে আমরা মন্দিরটা দেখে নেব, তারপর জলপ্রপাতের কাছে যাব। এই মন্দির চত্বর থেকেই দেখা যাচ্ছে ইন্দ্রাবতী নদীকে, আর জলপ্রপাতের ট্রেলার বলা যায়।
Jagdalpur থেকে প্রায় 38 কিলোমিটার দূরে রয়েছে ইন্দ্রাবতী নদী এবং এখানকার এই জলপ্রপাত। এই নদীর খাত অনেকটা চওড়া, প্রায় 95 ফুট উচ্চতা থেকে জল পড়ছে নিচে। আর জলপ্রপাতের এই সৌন্দর্যের কারণেই এটাকে ভারতীয় নায়াগ্রা বলা হয়। আজ অক্টোবর মাসের 6 তারিখ, এখনই এই রূপ, তাহলে ভরা বর্ষায় এর রূপ আরও কতখানি ভয়ঙ্কর হতে পারে ভেবে দেখুন। এখানেও সূর্যের আলোতে সৃষ্টি হচ্ছে রামধনু। ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভীষণ হালকাভাবে দেখা যাচ্ছে রামধনুটা। Chitrakot দেখে ইন্দ্রাবতী নদী পেরিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য নারায়ণপাল বিষ্ণু মন্দিরের দিকে। এসে গেছি সেই প্রাচীন বিষ্ণু মন্দিরে। এই মন্দিরটি Chhattisgarh এর Bastar জেলার নারায়ণপাল গ্রামে অবস্থিত। এটা প্রায় 1000 বছর আগে নির্মিত হয়েছিল। এই মন্দির চালুক্য স্থাপত্যশৈলীর একটা চমৎকার উদাহরণ। মনে করা হয় যে এটি আগে শিব মন্দির ছিল, পরবর্তীকালে বিষ্ণু মন্দিরে রূপান্তরিত হয়। আর এই মন্দির Bastar জেলার একমাত্র মন্দির যেখানে ভগবান বিষ্ণুর প্রতিমা রয়েছে। আগে চারপাশটা ঘুরে দেখে নেব, তারপরে যাব বিষ্ণুর প্রতিমা দর্শনে। এই হলো বিষ্ণুর মূর্তি। এই রকম একটা জায়গায় চলে এসেছি আমরা আজকে লাঞ্চ সারতে।
লাঞ্চ সেরে চলে এসেছি দলপত সাগর লেকে।
এই লেকটি রাজা দলপতদেও কাকাতিয়া দ্বারা নির্মিত হয়েছিল। এটা প্রায় 350 থেকে 385 একর এলাকা জুড়ে বিস্তৃত। এই জায়গাটা পিকনিক করার জন্য এবং বোটিং করার জন্য একটা জনপ্রিয় স্থান। সমগ্র হ্রদ জুড়ে রয়েছে পদ্মের বাগান, মানে প্রচুর পদ্ম গাছ দেখতে পাচ্ছি, যদিও ফুল এখন একটাও নেই, কারণ দুর্গাপুজো চলে গেছে এবং এখানে যা পদ্ম ফুল ফুটেছিল সবই প্রায় তোলা হয়ে গেছে। আর এদিকে চলছে হ্রদ পরিষ্কার করার কাজ। এখানে লেখা আছে আমচো Bastar, আর এই লেখার মধ্যে কি সুন্দর ডোকরার কাজ করা রয়েছে।
Dalpat Sagar lake দেখে আমরা চলে এসেছি মাতা দন্তেশ্বরী মন্দিরে। আর এই মন্দিরের সাথেই যে রাজবাড়ি দেখছেন, এটাই হলো Bastar প্যালেস। যে গেট থেকে দেখা যাচ্ছে দূরে প্যালেসটা, এর ছবিটা আমার কাছে নেই, নষ্ট হয়ে গেছে। মন্দিরটাই দেখে নেওয়া যাক। আজ আমাদের জগদলপুরে দ্বিতীয় দিন। আজ আমরা দেখে নেব তিরথগড় জলপ্রপাত আর Kanger valley national park. আমরা এগিয়ে চলেছি Kanger valley national পার্কের মধ্য দিয়েই। এই পার্কের মধ্যেই আছে তিরথগড় জলপ্রপাত। Kanger valley national পার্কের সামনে দিয়েই যাচ্ছি। ফেরার সময় এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে দেখাবো ছবিটা।
সামনেই বয়ে চলেছে কাঙ্গের নদী, তার ওপর দিয়েই আমরা যাব। আর এই নদীটাই জলপ্রপাত হয়ে নিচে নেমেছে, ওটাই তিরথগড় জলপ্রপাত, সেটা দেখব। এই জলপ্রপাতে যাওয়ার রাস্তার দুপাশেও রয়েছে দোকান, বিভিন্ন রকম জিনিস, খাবার জিনিস পাওয়া যাচ্ছে। তবে এখানে বাঁদর থেকে ভীষণ সাবধান, কারণ প্রচুর বাঁদরের উৎপাত। সিঁড়ি দিয়ে নামার পথে এই হলো প্রথম দৃশ্য জলপ্রপাতের। চলে এসেছি জলপ্রপাতের আরও কাছে, আর এইটা হলো একেবারে সামনে থেকে দৃশ্যটা। প্রায় 300 ফুট উঁচু থেকে কাঙ্গের নদীর জল সিঁড়ির মতো ধাপে ধাপে নেমে আসছে এবং এর চারপাশে রয়েছে ঘন বনভূমি। এখানকার পরিবেশ কিন্তু অত্যন্ত সুন্দর এবং মনোরম। আর ভরা বর্ষায় এর রূপ যে কি সাংঘাতিক হতে পারে সেটা আন্দাজ করা যাচ্ছে। এখানে এদের আধিপত্য কতখানি সেটা এই দৃশ্য দেখলেই বোঝা যায়। এবার তিরথগড়কে বিদায় জানিয়ে এগোবার পালা। চলে এসেছি Kanger valley national পার্কের সামনে। এখানে লেখা রয়েছে নভেম্বরের 1 তারিখ থেকে এটা খুলবে। সাধারণত অক্টোবর মাসেই খুলে যায়, কিন্তু এবারে বর্ষা বেশি হওয়ায় খুলতে দেরি হবে। আর এর মধ্যেই কতগুলো কেভ আছে সেগুলো দেখে নেওয়া যায়। Jagdalpur দেখা এবারের মতো শেষ। আমরা আগামীকাল ভোরের ট্রেনে ফিরে যাব হাওড়া। অতএব আজ তবে বিকেলবেলা হোটেল থেকে দেখলাম এমন একটা সূর্যাস্ত, দৃশ্যটা সত্যি অসাধারণ। আবার ফিরে আসবো নতুন কোনো বেড়ানোর গল্প নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।